আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। বরাবরের মতো চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেশের অবস্থার কথা আমরা তো সবাই জানি। এই সময়টায় এসে আমাদের এবং বাচ্চাদের লাইফটা কেমন চলছে, কিভাবে আমরা দিনগুলো কাটাচ্ছি এই লকডাউনের মধ্যে ঘরে বসে। বাচ্চাদের স্কুল বন্ধ, Lockdown, আমরা কিন্তু বাহিরেও যেতে পারছি না। বাহিরে বলতে নিজেদের এলাকার মধ্যেই যাওয়া যায়, এর বাহিরে কিন্তু যাওয়া যায় না। দেখা যায় স্কুল খোলা থাকলে বাচ্চারা ক্লাস করে, তারপর কোচিং করে, এমনিই কিন্তু তাদের দিনের অর্ধেকটা সময় পার হয়ে যায়। এখন যেহেতু স্কুল বন্ধ, কোচিং বন্ধ, সব কিছু মিলিয়ে বাচ্চাদের 24 ঘন্টা অনেক বেশি কষ্ট নিয়ে কিন্তু বাসায় পার করতে হচ্ছে। তারপরে ইন্টারনেট বন্ধ, সবাই তো জানেন। দীর্ঘ 7টা দিন কিন্তু আমরা পুরো নেটওয়ার্কের বাইরে ছিলাম, নেটবিহীন আমাদের লাইফটা চলেছে। লাইফটা যে একদম খারাপ চলেছে সেটা বলবো না, লাইফটা হয়তো বা আগের তুলনায় একটু খারাপ। যেমন বাচ্চাদের মোবাইলের প্রতি যে একটা আসক্ত ছিল, বা আমরা যে সবার সাথে ইন্টারনেটের মাধ্যমে যোগাযোগ করতাম, কথা বলতাম, সেই বিষয়গুলো অফ ছিল। কিন্তু তারপরেও দেখা যায় কি সময়গুলো একবারে যে খারাপ কেটেছে সেটা কিন্তু বলবো না। তো যাই হোক, এখানে এই যে আমি আজকে দুপুরের জন্য বট রান্না করছিলাম। তো মোস্তাকিম আর আমার পাশের ফ্ল্যাটে যে ভাবির মেয়েটা, দুইজনে কিন্তু ঘরের মধ্যে খেলছিল, আপনারা সবাই দেখেছেন। তো এই বল খেলতে যেয়ে কিন্তু আমার ড্রেসিং টেবিলের একটা গ্লাস মোস্তাকিম ভেঙে ফেলেছে। তো কি বলবো বাচ্চাদের, আসলে কিছু বলার ভাষা নাই, কারণ বাচ্চারাই বা কি করবে ঘরে বসে একা একা। আচ্ছা, আপনাদের কি মনে আছে 2020 সালে লকডাউনের কথা, যখন করোনা ভাইরাস বাংলাদেশে প্রবেশ করেছিল, তখন কিন্তু এরকম আমরা লকডাউনের মধ্যে বসেছিলাম। তবে এখনকার তুলনায় তখন কিন্তু খুব দুর্বিষহ জীবনগুলো আমাদের কেটেছে। সেই লকডাউনের মধ্যে আমরা তো তখন বাইরেই বের হতে পারি নাই, খুবই কষ্টে দিনগুলো কেটেছে। কয়েকটা মাস আমরা লকডাউনের মধ্যে ছিলাম। তবে এখন যে লকডাউনটা আর সেই লকডাউনটা কিন্তু অনেক বেশি পার্থক্য। তবে এখন দেশে যেই ভয়াবহ অবস্থা চলছে সেজন্য কিন্তু অনেক বেশি দুশ্চিন্তায় থাকি আমরা প্রতিনিয়ত। তো মোস্তাকিমের সময়টা একদমই পার হচ্ছে না, মোস্তাকিম সারাক্ষণ কিন্তু ঘরের মধ্যে এরকমই করছে। তো কতক্ষণ বল খেলছে, কতক্ষণ গাড়ি টাড়ি দিয়ে খেলছে, বারবার আমাকে বিরক্ত করে, আম্মু চলো বাহির থেকে হেঁটে আসি।
তো আসলে বাহিরে কোথায় যাব বাচ্চাদেরকে নিয়ে, তো সেরকম মন মানসিকতাও কিন্তু তেমন একটা ছিল না, তাই ঘরের মধ্যেই এই 24টা ঘন্টা কাটাতে হয়েছে। আসলে বাচ্চাদের দোষ দিয়ে তো লাভ নাই, নিজেদের তো তেমন একটা সময় কাটছিল না, ভালো লাগছিল না, তো বাচ্চাদের তো আরও বেশি খারাপ লাগবে। আমরা তো সংসারের কাজকর্ম করতে করতে আমাদের সময়টা কিছুটা হলেও কেটেছে, কিন্তু বাচ্চাদের তো সেরকম সময় কাটার কোনো অপশনই নেই, যেহেতু মোবাইল ছিল না, টিভি ছিল না, লেখাপড়া ছিল না, সব কিছু মিলিয়ে একদম বোরিং একটা লাইফ ছিল ওদের ক্ষেত্রে। তো যাই হোক, এখানে কিন্তু কথায় কথায় বটটা রান্না করে ফেলেছি। তো আমি কিন্তু কিছুটা আলু দিয়েছিলাম বটের মধ্যে, তো এখন একটু জিরা গুঁড়া দিয়ে বসিয়ে দেব, আর একটু ভাজা ভাজা করব, তাহলে আমার রান্নাটা কিন্তু হয়ে যাবে। আসলে আমরা যে কোনো পরিস্থিতিতেই নিজেদেরকে যেন মানিয়ে নিতে শিখে গিয়েছি, কিন্তু এখন যে অবস্থা দেশের, কিন্তু এমন পরিস্থিতি কিছুতেই যেন মেনে নিতে পারছিলাম না, কারণ এরকম ভয়াবহ অবস্থা কিন্তু আমরা কখনো দেখি নাই এবং এরকম অবস্থার সম্মুখীনও কখনো হতে হয় নাই। তো আমরা তো সারাক্ষণ বাসায় থাকি, মোস্তাকিমের বাবা যেহেতু বাহিরে যায়, কর্মসূত্রে যেতে হয়, তাই কিন্তু অনেক বেশি ভয়ের মধ্যে থাকি সারাক্ষণ, যতক্ষণ পর্যন্ত মোস্তাকিমের বাবা না আসে বাসায়। তো এতক্ষণ তো সবাই দেখেছেন মোস্তাকিমের সময়টা কিভাবে কেটেছে, এবার দেখুন সোহানার সময়টা কিভাবে কাটছে। আসলে এখন বোঝা যায় ইন্টারনেট যেমন আমাদের ভালো করেছে, তেমন কিন্তু খারাপও করেছে। অনেক বাচ্চারা ইন্টারনেট প্রতি যে একটা আসক্ত ছিল মোবাইলের প্রতি, এখন কিন্তু এসে বোঝা যাচ্ছে যে বাচ্চারা কতটা মোবাইলের প্রতি দুর্বল এবং আসক্ত। তো যাই হোক, এখানে কিন্তু বটটা রান্না একদম পারফেক্ট হয়ে গিয়েছে। তো আমি এর চেয়ে আর বেশি ভাজা ভাজা করব না, অনেকে ভাজা ভাজা করে। তো তারপরে কিন্তু বিকেলে মোস্তাকিমে বলতেছে, আম্মু দেখো রংধনু উঠেছে। তো আসলেই রংধনুটা কিন্তু অনেক আগেই উঠেছিল, এখন আস্তে আস্তে কিন্তু সরে যাচ্ছে। এর আগেও কিছুদিন আগে কিন্তু প্রায় 3-4 দিন আগেও রংধনু উঠেছিল, তখনও মোস্তাকিম বলছে, কারণ ওদের সময়টা তো বারান্দায় কাটে, যেহেতু স্কুল সব বন্ধ। তো সন্ধ্যার পরে মোস্তাকিমের বাবা একটু বাসার নিচে গিয়েছিল, তো তখন দেখছে যে পুঁটি মাছ বিক্রি করছে, তো সেখান থেকেই পুঁটি মাছ নিয়ে আসছিল। তো এসে বলতেছে যে পুঁটি মাছ কেটে তারপরে ভাজো, তাজা পুঁটি মাছ ভাজা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তাই আমিও মাছগুলো কেটে অর্ধেকটা ফ্রিজে রেখে দিলাম আর অর্ধেকটা নিলাম, এখন ভাজবো রাতের জন্য। তো দুপুরে তো বট রান্না করেছিলাম, এখন কিন্তু আমি অফ ক্যামেরায় লাল শাক ভাজিও করেছি।
তো লাল শাক ভাজি করেছি, কারণ মোস্তাকিমের লাল শাক ভাজিটা অনেক বেশি পছন্দ। তো মোস্তাকিমের বাবা লাল শাক এনেছে, বলেছিল যে পুঁটি মাছ আছে ছোটোগুলা, ওইগুলো দিয়ে রান্না করতে। তো আমি আর রান্না করি নাই, আমি মোস্তাকিমের জন্য ভাজি করলাম। আর এখানে বড় পুঁটি মাছগুলো ভেজে নিচ্ছিলাম। তো এই পুঁটি মাছ একদম গরম গরম ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো ফ্রাই প্যানে তেলটা গরম করে আমি পুঁটি মাছগুলো একে একে দিয়ে দিচ্ছিলাম, একসাথেই সবগুলো ভেজে নিব, যেহেতু ফ্রাই প্যানটা কিন্তু বড় ছিল। তো লকডাউনের সময় আমাদের সময়গুলো কিভাবে কেটেছে, তাও আবার নেটবিহীন সময়, তো সেইখান থেকে কিছু কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আসলে আমাদের লাইফটা সম্পূর্ণ দেখানো তো সম্ভব না একটা ভিডিওর মাধ্যমে। যদি একটা লাইফ সম্পূর্ণ দেখাইতে যাই তাহলে কিন্তু ভিডিওটা একদম সিনেমার মতো হয়ে যাবে, তাই কিন্তু শর্টকাট আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো তারপর রাতে খাওয়া শেষ করে সোহানা রুমে ঘুমাতে চলে গিয়েছে, আর মোস্তাকিমও কিন্তু শুয়ে পড়েছে। তো মোস্তাকিমের বাবা আর আমি দুজনে মিলে লুডো খেলছিলাম। তো সময় পার হচ্ছিল না, যেহেতু এই টাইমটা একটু মোবাইল টিপি, আবার অনেকের ভিডিও দেখি, তাড়াতাড়ি যেহেতু ঘুম আসে না, তো মোস্তাকিমের বাবা আর আমি দুজনে বসে অনেকগুলো গেম কিন্তু লুডো খেলেছিলাম। তো এই গেমগুলোর মধ্যে কিন্তু আমি গেম খেলেছিলাম বেশি, কারণ আমি এত ভালো লুডো খেলতে পারি না তাই। তো মোস্তাকিমের বাবা কিন্তু খুব ভালো লুডো খেলে, অনেক কিছু বোঝে, আর আমার গুটি বারবার খেয়ে ফেলছিল। তো আসলে গুটি খেয়ে ফেললে কিন্তু অনেক বেশি খারাপ লাগে, খেলতে মন চায় না। আমি তো বারবার বলছিলাম তোমার সাথে আর খেলবো না, তুমি বারবার আমার গুটিগুলো খেয়ে ফেলো, গুটিগুলো উঠায় আর খেয়ে ফেলো। তো যাই হোক, আমাদের ভিডিওটা আপনাদের কাছে আজ কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের নেটবিহীন লাইফ আপনাদের সামনে শেয়ার করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম ভালো লাগা খারাপ লাগার মুহূর্তগুলো। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন। আর যারা নতুন আমার ভিডিওটি দেখছেন, আমার চ্যানেলটি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজ আমার ভিডিওটি এখান থেকেই শেষ করব। সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নিজ নিজ অবস্থান থেকে সবাই চেষ্টা করবেন নিরাপদে থাকার।